সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজাত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ তালার কাছে বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত করেন করিম আল্লাহ তালা বলেছেন ওস্তা আইন বিশ্বরে ও তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাত আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহ আমরুন ফাস সাল্লাহ অনুবন আরসে কানাই দা হাযবাহু আমরুন ফাযা ইলা সালাত অর্থাৎ নবী করিম জীবনে গুরুত্বপূর্ণ কোন ইস্যু কোন প্রয়োজন কোন সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিরমিজের একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মহাদ্দিসদের মূল্যায়ন অনেক মহাদ্দিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি বা শুদ্ধভাবে বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিস বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম করে এরপর দু সালাত তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ দূর পাঠ করার পর একটি তো পেশ করবেন গোয়াটি হলো ইলা হালিমন করিম সোহাম আল্লাহ রবুল্লাহ আশর আউজি আলহামদুলিল্লাহ রবাহ আলমিনা মুজিবাত রহমাতিক এই দোয়াটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভিন্নতর ভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস একই যে কোনটা পড়লেই আহ মূল উদ্দেশ্য হাসিল হতে পারে দোয়াটির অর্থটা খুব চমৎকার সেটি হল আল্লাহ ছা সত্যিকারের কোনো মাবুদ নেই যিনি হালিম যিনি করিম যিনি মহাদুর্যশীল যিনি মহাকরুণার অধিকারী সুহান আল্লাহ হবাহ আস আজিম ওই আল্লাহ পৈর করছি পবিত্রতা জ্ঞাপন করছি যিনি মহান আরসের রব এবং পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহ যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম জুবাত রহমাতে আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং ওয়াল গান কুল্লি বির সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই করলে তাম সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেননি ক্ষমা করেননি অর্থাৎ শব্দ আপনি মাফ করে দিন ওয়ালা আহম্মিল্লাহ ফর্লা চা এবং এমন কোনো পরিশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি অজুগুলোর একটা আদায় করলেন এটি সালাতুল হাজত হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে করবেন নিবেদন করবেন এই সালহামদিন যে কোনো প্রয়োজনে আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কবলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া আদায় করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া দোয়াকুবুলের যে আরও সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহবুল্লা আলব সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লি সাল্লামের সুন্নায়কে অনুসরণ করার তফিক দান والسلام عليكم ورحمه الله وبركاته